বর্তমানে ডিভিশন ওয়ানে ওঠা খুব কষ্টসাধ্য হয়ে গেছে, কারণ যারা মূলত ফ্রি প্লেয়ার, যারা মূলত গেমে কোনো টাকা খরচ করেন না, যারা মূলত স্কিলফুল, যারা মূলত মনে করেন আপনার ফ্রি প্লেয়ারদের খুব ভালো গেম প্লে করেন, তারা দেখতে পাবেন যে অনেকে অনেক ভালো ভালো অ্যাকাউন্টের কাছে আপনার স্কিল থাকা সত্ত্বেও হাইরা যান। এই টাইমে যদি আপনি আপনার ফরমেশনটা ঠিক মতো চয়েস না করতে পারেন, আপনার ডিভিশন ওয়ানে ওঠা খুবই কষ্টসাধ্য হয়ে যাবে। তো আজকে আমি আপনাদের এই ফ্রি টু প্লেয়ারদের জন্য, মানে ফ্রি টু প্লেয়ার শুধু তাদেরই না, আর যারা মানে পেইড প্লেয়ার আছেন, তারা যারা মূলত প্লেয়ার কিনছেন অনেক ভালো ভালো, তারাও ভিডিও দেখতে পারেন, এই ফরমেশন তারা ইউজ করতে পারেন। মূলত ফ্রি টু প্লেয়ারদের জন্য আমি আজকে এই ভিডিওটা বানাইছি। যারা এই দুইটা ফরমেশন ইউজ করলে খুব ভালোভাবে একটা চ্যালেঞ্জিং একটা ফাইট দিতে পারবেন, আপনারা ডিভিশন ওয়ানে পৌঁছায় যেতে পারবেন। আমি নিজেও এরকম ফরমেশন ইউজ করে আমি ডিভিশন ওয়ানে চলে গেছি। তো চলুন কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। তো আপনারা অনেকেই অনেক রকম ফরমেশন ট্রাই করছেন, তাদের মধ্যে হলো 4-1-2-3, 4-1-4-1 অথবা 4-2-1-3 অথবা মানে 4-2-2-2, অনেকে অনেক রকম ফরমেশন ইউজ করছেন। তো আজকে আমি এইরকম ফরমেশনের কথা বলতেছি না, এগুলো সবাই ইউজ করছেন। তো আজকে আমি ভিন্ন ধর্মের একটা ফরমেশনের কথা বলবো, একটা না দুইটা ফরমেশনের কথা বলবো। তো এই ফরমেশনের প্রথম ফরমেশনটা হলো এইটা, যেখানে আপনার ফরমেশনটা হলো 4-1-3-2। এখানে মূলত তিনটা AMF use করবেন, যাতে আপনার ক্রিয়েটিভ প্লেমেকার থাকতে হবে একটা, আর একটা আপনি হোল প্লেয়ার রাখবেন, আর একটা ক্রিয়েটিভ প্লেমেকার রেখে দেবেন, সমস্যা নাই। তিনটাই AMF রাখবেন, যার কারণে আপনার প্লেমেক করতে ইজি হবে। আপনার ফার্স্ট দিয়ে ডাবল CF আপনি ইজিলি গোলটা দিতে পারবেন। তো এটা খুব ভালো একটা ফরমেশন। এই ফরমেশনটা ইউজ করে আমি মূলত ডিভিশন ওয়ানে চলে গেছি, এটা আমি এখনও ইউজ করতেছি। তো এই ফরমেশনটা আপনার কাস্টমাইজ করবেন কীভাবে? আপনার এখানে যে আপনার ফরমেশন চেঞ্জ করে 4-1-2-3 সিলেক্ট করে নেবেন। ওই সিলেক্ট করার পর এখানে আপনি আমি যেমন যেমন কাস্টমাইজ করতেছি মানে সেম কাহিনী, এইভাবে এইভাবে তিনটা AMF customise করে নেবেন আর দুইটা CF customise করে দিবেন। আর এখানে মূলত আপনি এটা সাজেস্ট করি যে আপনার যে কুইক কাউন্টার প্লেয়ার হয়ে থাকেন, আপনি কখনোই লেফট সাইড আর right side attacking fullback use করেন না। লেফট সাইড রাইট সাইড দুইটা আপনি ডিফেন্সিভ ফুলব্যাক ইউজ করেন, আর CB দুইটা আপনি মূলত ডিস্ট্রয়ার প্লাস বিল্ড আপ এটা ইউজ করেন, আর DMF must be anchorman. এই প্লেইং স্টাইলে খেলাটা খেলেন, যতই আপনার টিম খারাপ থাক না কেন, আপনি ভালো একটা ফাইট শো করতে পারবেন। ফ্রি মানে যারা মূলত অনেক টাকা খরচ করে গেম মানে আইডি বানাইছে তাদের সাথে একটু পারতে সমস্যা হবে, কিন্তু আপনি যদি খুব ভালো স্কিলফুল প্লেয়ার হন আপনি খুব ভালো ইজিলি ফাইট ব্যাক করতে পারবেন। তো এটা গেল। তারপরে যে আরেকটা ফরমেশন আছে, তো সেই ফরমেশনটা হলো এইটা। এই ফরমেশনটা হলো আপনার 4-3-3-3। মূলত এখানে আপনার দুইটা CF সাহায্য করার জন্য একটা SS মানে সেকেন্ড স্ট্রাইকার রেখে দিবেন, যাতে আপনি মূলত আপনি এরা একটা CF হিসাবে খেলাইতে পারবেন। এইভাবে তারা গেম প্লে করতে পারবেন। একটা LMF একটা RMF রেখে দিবেন। আপনি যদি ক্রস স্পেশালিস্ট হন তাহলে আপনি LMF RMF রাখতে পারেন। আপনি যদি মনে করেন পাস টু পাস দিয়ে খেলতে চান তাহলে আপনি দুইটাই MF অথবা দুইটাই MF রেখে দিতে পারেন, সমস্যা নেই। আর চাইলে একটা CMF রাখতে পারেন। তো আমি সবচেয়ে বেশি সাজেস্ট করি আপনি দুইটা MF রাখেন, একটা SS রাখেন, দুইটা CF রাখেন। 4-3-3 এটা খুব বেটার একটা ফরমেশন। তো এটাও সেম কাহিনী, আপনি এখানে কাস্টমাইজ করবেন এইভাবে 4-1-2-3 সিলেক্ট করে দেন আমি আপনার যেমনে যেমনে কাস্টমাইজ করতেছি আপনারা এমনি এমনি কাস্টমাইজ করে দিবেন। তো এটাতে হয় কি, আপনারা যারা মূলত মানে জাস্ট CF দিয়ে অ্যাটাক করতে চান, মানে মূলত আপনার দুইটা প্লেয়ার পাস দিবে, আপনার সেকেন্ড স্ট্রাইকার দিয়ে পাস দিবে, দেন আপনার সিএফ এর কাছে। এরকম টাইপের গেম প্লে করতে চান তারা এই ফরমেশনটা ইউজ করতে পারেন। ফরমেশনটা খুবই মজা আছে, খুবই মজা আছে খেলে, অনেকেই খেলতেছে এই ফরমেশনটা, খুব ভালো একটা ফল পাইতেছে। তো আপনারাও চাইলে এই সমস্ত ফরমেশন ইউজ করতে পারবেন। তো এই সমস্ত ফরমেশনের একটা ফায়দা আছে, তো সেটা হলো এগুলো ডিফেন্স যেমন হয় প্লাস ব্যালেন্স একটা অ্যাটাকিংও পাওয়া যাবেন আপনি। আপনি যদি 5-2-5 দিয়ে খেলেন খুব ভালো একটা গেম প্লে করতে পারেন। যদি আপনি স্পিডি প্লেয়ার চান তাহলে তো আরও সমস্যা নেই। প্রথম যে ফরমেশন দেখাইলাম ওটাতে আপনি একটা স্পিডি সিএফ ইউজ করতে পারবেন। আমার এখানে দুইটা এত রুমেনিগা আছে, তো তারা দুইটাই স্পিডি সিএফ। এই সমস্ত ফরমেশনে স্পিডি সিএফ বেস্ট হয়, আপনি এরকম টাইপের সিএফ ইউজ করতে পারেন। এই দুইটা ফরমেশন ইউজ করেন, ফরমেশন কেমন ফল পাইছেন সেটা আমার কমেন্ট বক্স জানাবেন। যদি ভালো হয় অবশ্যই ধন্যবাদ জানাতে ভুলবেন না, আর যদি খারাপ হয় সুন্দর একটা কমেন্ট করে দিন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, পাশ থেকে বেল আইকন প্রেস করুন। অসংখ্য ধন্যবাদ।